আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে গর্জে উঠেছে মুসলিম সমাজ। কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে বরাকের মুসলিম সমাজের প্রতিবাদ। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় আঠাইশ জন নিরীহ পর্যটক নিহত হওয়ার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানালো বরাক উপত্যকার মুসলিম সম্প্রদায়। শুক্রবার শিলচর বড় মসজিদ সহ বরাকের প্রায় সব কয়টি মসজিদে নামাজ শেষে কালো ভেজ ধারণ করে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হন স্থানীয় মুসল্লিরা। অল ইন্ডিয়া ইমাম সংস্থার নির্দেশে সারা দেশে মসজিদগুলিতে এই প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। শিলচর বড় মসজিদের মুসল্লিরা ইসলামে সন্ত্রাসের কোনো স্থান নেই, কাশ্মীর হত্যাকাণ্ডের নিন্দা ও পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাস বন্ধ হোক লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ করেন।
বড় মসজিদে জুম্মার নামাজের আগে আমরা বড় মসজিদের ইমাম সাহেবকে সঙ্গে নিয়ে বড় মসজিদের সমস্ত জুম্মার নামাজের মুসল্লিদেরকে কালা বেজ পরিধান করে গত বাইশ তারিখ মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে যেটা সন্ত্রাসবাদীর দ্বারা যে পর্যটকদেরকে হত্যা করা হয়েছিল এর প্রতিবাদ করেছি আমরা, এটাকে আমরা নিন্দা করেছি। কারণ একটা কথা, আজকে কাশ্মীরের এই যে পেহেলগাম হয়েছে, আমরা ভারতবর্ষের ভূস্বর্গ, আর এটাকে আমরা মানে সুইজারল্যান্ডের একটা অঙ্গ হিসাবে, একটা পার্ট হিসাবে ধরে নেই। যারা দেশ বিদেশে যেতে না পারে এই পর্যটকরা কাশ্মীরে যায় তাদের পরিবারকে সঙ্গে নিয়ে। আর এই যে পর্যটকদেরকে, নিরীহ নিজস্ব পর্যটকদেরকে যে পাকিনা পাকিস্তানের মদতপুষ্ট লস্করে তাইবার শাখা সংগঠন টিআরএফ আর সন্ত্রাসবাদীরা এসে আমাদের ভারতবর্ষের সম্পদ যারা ট্যুরিস্ট, যারা পর্যটক, এদেরকে আঠাইশ জনকে যে হত্যা করেছে, এটাকে আমরা ভারতবর্ষের সমস্ত মুসলমানরা এই ঘটনাকে নিন্দা জানাই। আজকের এই যে জুম্মার আগে পরে ভারতবর্ষের সমস্ত মসজিদে এইগুলা এই ঘটনাকে নিন্দা জানানো হয়েছে, ধিক্কার জানানো হয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন ইসলামিক সংগঠন জমিয়ত উলামা হিন্দ, আহলে সুন্নত, নদওয়া বা দিল্লির জামে শাহী জামে মসজিদের শাহী ইমাম, বিভিন্ন ইসলামিক সংগঠনে আজকে এই যে নিন্দা জানানোর জন্য অ্যাপিল করেছিলেন যে এই ঘটনা সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, বাইরের দেশ থেকে এসে আমাদের দেশে ঢুকে যেইভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে ওটা আমাদের কোনো অবস্থায় মানব না। সরকারকে যদি আমরা কিছু দাবি থাকে আমরা দাবি করব, দাবি আদায়ের জন্য অনুরোধ করব, কিন্তু সন্ত্রাসবাদীদের কোনো অবস্থায় আমরা প্রশ্রয় দিতে চাই না। এর জন্য সমস্ত ভারতবর্ষের এটা একটা প্রতিবাদী অঙ্গ হিসাবে আমরা আজকে কালা বেজ পরিধান করে এটাকে আমরা কন্ডেম করেছি, ধিক্কার জানাইছি। আজকে ভারত পাকিস্তানের পাক সরকার চায় না যে ভারতবর্ষের মুসলমানরা সুখে থাকুক, শান্তিতে থাকুক। এর জন্য ভারতবর্ষের মুসলমানকে অশান্তি করার জন্য আজকে এই যে পদক্ষেপ নিয়েছে, এর জন্য আজকে ভারতবর্ষের মুসলমানরা আমরা এটাকে, এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি।
ইসলামে টেররিস্টের কোনো জায়গা নেই। আমরা খুব বেশি বেশি যে টেররিস্টের বিপক্ষে এবং টেররিস্টের ইসলামের মধ্যে কোনো স্থান নেই। ইসলামে কখনো টেররিস্টকে ভালোবাসে না। ইসলাম শান্তি ধর্ম। ইসলাম বলছে যে মানুষের সঙ্গে ভালোবাসা ব্যবহার, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা এবং শান্তিতে বাস করা আর নিজের চরিত্রকে ভালোভাবে রাখা, অন্যর যাতে কোনো ক্ষতি না হয়। যত বেশি মানুষের উপকার করবে তো আল্লাহ পাক তোমার উপকার করবে।